আসসালামু আলাইকুম। আমরা সিলেট বাগবাড়ি বর্ণমালা পয়েন্ট সংলগ্ন একটা মডার্ন 10তলা একটা টাওয়ারের লিফটের দুই তলায় এই যে Garden View Tower, লিফটের দুই তলায় লাক্সারিয়াস একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হইব। আপনার সব ধরনের সুবিধা আছে এখানে। আপনার এক মাসে লাগিয়েও নিতে পারবা, 2 মাস হলিডে প্যাকেজ, বিয়ের অনুষ্ঠান, যে কোনো কিছু করতে পারবা। এই যে প্রথমে ঢুকলেই খুবই সুন্দর মডার্ন মনের মাধুরী মিশিয়ে তাই এই যে ড্রয়িং রুমটা সাজাইছেন। এখানে স্মার্ট টিভি, ওয়াইফাই সুবিধা, মশা নিরোধক নেট আছে প্রতিটা জানালায়। এই যে দেখেন কারুকাজটা দেখেন, এবং যে ফার্নিচারগুলো তাই ইউজ করছেন অসাম। এবং এই সব আপনারা ইউজ করতে পারবা ফার্নিচার সহ ফ্ল্যাটটা। এই যে ওয়াল টিভির আশেপাশে দেখলে এই রঙগুলা প্রতিনিয়ত পরিবর্তন হয়, কখনো সবুজ, কখনো লাল, কখনো নীল, মানে একটা দারুণ একটা অবস্থা, খুবই সুন্দর একটা ফিলিংস হয়। প্রতিটা রুমে আপনার এসি সুবিধা আছে। এই যে এরপরেই কিন্তু একটা প্রশস্ত ব্রড একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের মধ্যেও যথেষ্ট সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই যে ফার্নিচারগুলো আছে, চেয়ারগুলা, টেবিলগুলো খুবই সুন্দর ভাই, সুন্দর, বইলেই কিন্তু আলাদা একটা কমফোর্ট ফিল হয়। এই যে এটা সুন্দর একটা লোকেশনে পড়ছে। আপনারা উসমানী মেডিকেল হইয়া রিকাবি বাজার যেতে পারবা, আবার এদিকে বর্ণমালা পয়েন্ট হইয়া সরাসরি আপনি মিরর ময়দানও যেতে পারবা। তো খুব সুন্দর একটা লোকেশন। এই ডাইনিং রুমের সাথে এই যেটা খুবই সুন্দর একটা বেসিন, মানে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এগুলো। এবং উনি ইউকে প্রবাসী, ওনার রুচিবোধ সবই ওয়েস্টার্ন সিস্টেমে তাই করছেন। যেহেতু ম্যাক্সিমাম প্রবাসীরা ইয়া এগুলা বাড়া থাকুন, তারা রুচির কথা চিন্তা করেই তাই বানাইছে। এই যে কমন একটা বাথরুম আছে, এই বাথরুমগুলা কিন্তু একই ডিজাইনের, একই ইনস্ট্রুমেন্ট দিয়েই তাই বানাইছেন। এই যে দেখেন টাইলসগুলা খুবই সুন্দর, সাদা দবদবে। এই টাইলসের একটা বৈশিষ্ট্য, ময়লা হয় না। এবং এই যে বেসিনটা দেখেন দারুণ। এই যে প্রথমে আমরা আরেকটা বেডরুমে আইলাম, অনেক বড় বেডরুম, এসি সুবিধা, একটা মডার্ন মাস্টার বেডরুম। এবং প্রতিটা জানালার সাথে মস্কুইটো নিরোধক, মশা নিরোধক নেট আছে, কোনো মশা কোনো প্রবলেম না।
সুন্দর একটা ফ্ল্যাট ভাই, একদম ফার্নিচার সহ আপনারা আরামে ব্যবহার করতে পারবা। এবং শেষে একটা সারপ্রাইজ আছে, আপনারা দেখবা। লাইনের গ্যাসও আছে, কিন্তু আমরা ধীরে ধীরে সব কিছুই দেখাইলাম। এই যে কইছিলাম যে বাথরুমগুলা কিন্তু একই ডিজাইনের, একই ইনস্ট্রুমেন্ট, একই জিনিস দিয়েই তিনি বানাইছেন। টাইলস, এই যে বেসিন, সুন্দর একই ডিজাইনের। এটা এমন একটা ডিজাইন যেটা দেখলে বিরক্ত লাগে না। দেখেন আপনারা, আমরা কোনো এক্সট্রা রং কালার কিছুই দিই নাই, শুধুমাত্র এই যে ফ্ল্যাটের সৌন্দর্যই কিন্তু সৌন্দর্য। আর এই যে আরেকটা বেডরুম, এই যে মোট তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন। প্রতিটা বেডরুমের সাথে এসি সুবিধা আছে এবং আপনি লিফট সুবিধাও, লিফট ইউজ করতে পারবা। আবার দুই কদম ফাড়া মারলেই আপনি নিচের তলা, যেটাকে লিফটের যেহেতু দুই তলা, আর বিল্ডিংটা এমনভাবে বানানো হয়েছে, সিঁড়িগুলা প্লাস লিফট খুবই সুন্দর। জানালায় মশা নিরোধক নেট আছে এবং এই বিল্ডিং কিন্তু 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা। ফান তাকে চুন কষলে খেনে হইল, এটা যারা সিকিউরিটি আছে তারা খুবই তৎপর এইসব বিষয়ে। এই যে দেখেন, এবং লাইনের গ্যাস সহ যে ওয়েস্টার্ন মডেলের কিচেন রুমটা দেখেন। এই কিচেন রুমে কেউ যদি কুকিং করে কোনোদিনও বিরক্ত হইত না। আমরা মা বই নকল তো রান্না করতে করতে বিরক্ত, এখানের যে ফিলিংসটা আইব। এই যে দেখেন, এই যে জানালার পাশে আবার একটা ব্যালকনিও রাখা হয়েছে, যাতে একটু বিরক্ত হইলে বা একটু টায়ার্ড লাগলে একটু হালকা একটা বাতাস খাওয়া যায়। Awesome, awesome. এটা তো কিচেন রুম না, অর্ধেক নগরী তুমি অর্ধেক কল্পনা, এইরকম একটা বিষয়। এই যে আরেকটা যে এই যে ফ্রিজটা, এটা কিন্তু খুবই দামি একটা ফ্রিজ, যেখানে আপনারা খাবারের সবসময় সতেজ রাখতে পারবা। এই ফ্রিজটা কিন্তু অনন্য গুণে গুণান্বিত। এই আরেকটা লাস্ট আর একটা বেডরুম, আমরা দুইটা মাস্টার বেডরুম আছে, দুইটা মাস্টার বেডরুমের সাথেই বাথরুম আছে, একটা কমন বাথরুম আর একটা বেডরুম আলাদা কমন একটা বেডরুম আছে। 1650 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 1650 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেখানে লাইনের গ্যাস আছে, এসি সুবিধা আছে, 24 ঘন্টা জেনারেটর সুবিধা আছে, আপনার নিচে পার্কিং সুবিধা আছে। আরেকটা সারপ্রাইজিং একটা সুবিধা আছে, আমরা শেষে কইব। এই যে ব্যালকনিও আছে।
এটা কিন্তু আপনারা চাইলে এক সপ্তাহ লাগিয়েও ভাড়া পাইবা, এক মাসের জন্য পাইবা, 2 মাস, 3 মাস, 4 মাস, এটা চুক্তিবিদ্ধ। মালিকের সাথে আপনারা যেরকম চুক্তি হইবা আপনারা সেরকম এটা ইউজ করতে পারবা। এমনকি কেউ যদি 2 দিনও লাগিয়েও সে বিয়ের একটা অনুষ্ঠান করতে চায়, সেক্ষেত্রেও ফ্ল্যাট ওনারের সাথে শর্ত সাপেক্ষে করা যাইব, কোনো সমস্যা নাই। খুবই শখের একটা ফ্ল্যাট তাই নিজের মনের মাধুরী মিশিয়ে তাই এটা ফ্ল্যাটটা তৈরি করছেন। এই যে এটা হলো সারপ্রাইজিং যে নিউজটা, এই গাড়িটা পাজেরো গাড়ি, ফ্ল্যাট ওনার বাই নিজে দেশে আইলে এটা ইউজ করেন। সো আপনারাও এটা শর্ত সাপেক্ষে ব্যবহার করতে পারবা। এর জন্য একটা কস্ট আইব, এটা আপনারা আলাপ আলোচনার মাধ্যমে এটা ঠিক করে নিবা। আপনারা বিজ্ঞাপন যদি দিতে চান এরকম ফ্ল্যাট ভাড়া, অন্যান্য জিনিস, জায়গা, বাসা ক্রয় বিক্রয়, এই জন্য আমরা এই যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ইউটিউবটা কি দেখলে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুকটা কি দেখলে ফলো করবা, যাতে গুরুত্বপূর্ণ এরকম ভিডিও তথ্যগুলো আপনারা সহজে পাইতে পারেন। এই যে গাড়িটা দেখেন, লাক্সারিয়াস একটা গাড়ি পাজেরো। ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবা। খুবই সিম্পল একটা লোকেশন, সিলেট বাগবাড়ি বর্ণমালা পয়েন্টে আইলেই আপনারা দেখতে পারবা। Thanks for watching. ইনশাআল্লাহ।